নমস্কার, আমি শম্পা, sampa achar পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? আগের ভিডিওয় দেখেছো বাবার বাড়ি এসছি। আর বাবার বাড়ি এসে জানো তো সবাই কেমন গা ছেড়ে দেয়, আর মা বাবারা ভাবে কতদিন পরে এসছে একটু ভালো মন্দ করে খাওয়াই। তাই দেখো অনেক ধরনের পিঠা আজ মা তৈরি করছে। শুধু তাই নয় গো, অনেক কিছু রান্নাও হবে আজ। আজ সব ভাই বোন আমরা একসঙ্গে হচ্ছি। বৌদিরা গেছে বাবার বাড়ি, ছোট বৌদি শুধু আছে, আর বড় বড়দা বড় বৌদি তো কলকাতায় থাকে। সব থেকে মন খারাপ লাগছে ভারবেটা বাইজিদের জন্য, এত কিছু আয়োজন হচ্ছে তারাই নেই, যারা আনন্দ করবে তারাই নেই। চলো আমরা যে কয়জন আছি সেই কয়জনই মজা করি, আর সঙ্গে তোমরা একটু করো। এখানে না বড় কোনো ছুটি নেই, এই দেওয়ালিতেই ছুটি। তাই যার যার বাবার বাড়ি সেই সেই গেছে, আমিও গেছি আমার বাবার বাড়ি। দেখো এদিকে মা অনেক ধরনের পিঠা তৈরি করছে, মাছ কেটে নিচ্ছে, কি কি পিঠা করেছে চলো তোমাদের একবার বলি। এই দেখো এখানে মা ইলিশ মাছ ভাপিয়েছে, এটা না মা না, এটা দাদা ভাপিয়েছে। আমার দাদারা খুব সুন্দর রান্না করে জানো তো। আর এদিকে ছোট বৌদি দেখো চিকেন করেছে, মটন করেছে, আর এগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতেও ভাল লাগছে তাই না? আর মা অনেক পিঠা করেছে। কি কি পিঠা করেছে দেখো, কুলি পিঠা, তেল পিঠা, পাটিসাপটা, আর রাতের দিকে হয়েছিল চুষি পিঠা। তখন আমার অলরেডি এই ভিডিওগুলো নেওয়া হয়ে গেছিলো, তাই আমি ওইটা নিতে পারিনি। দেখো দাদারা সবাই মিলে খাচ্ছে, যে গেঞ্জি পরা যে তিনজন, সেই তিনজন আমার দাদা, আর মাঝখানে জামাইবাবু, আর এই পাশে কে সে তো সবাই বুঝতে পারছো। আর এই দেখো আমার বাবা মা, আমরা সবাই চলে আসব। মা বাবার খুবই মন খারাপ, বাবা আগের থেকে অনেকটা ভালো, তারপরেও দেখো হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, ফের অক্সিজেন দিতে হচ্ছে, আর গায়ে অনেকটা তাপ এসে গেছে। কি করতে হবে, যার যার বাড়ি তার তার তো আসতেই হবে, তাই চলে আসলাম। অনেকটা মজা করেছিলাম। তোমরা কে কে দেওয়ালিতে দুর্গাপুজোয় বাবার বাড়ি গেছিলে অবশ্যই কমেন্টে জানাও, আর আমার মতো কে কি খেয়ে এসছো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তাহলে এই দেখো কতটা জ্বর গায়ে বাবার। ভালো থেকো, সুস্থ থেকো, আচারে মন মাতিয়ে।